আমি সঙ্গীতা, আবারও চলে এসেছি Sangita's kitchen নিয়ে। আজকে বানাচ্ছি তালের বড়া। তার জন্যে প্রথমে আমি তালটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার তালটাকে ছাড়াবো। তালটা ছাড়িয়ে এবার তাল তালের আটিগুলো থেকে তালের তালগুলো আমি বার করে নেব। এরকম ফুটো থালার মধ্যে তালগুলো আমি ঘষছি। তালগুলো ঘষে তালের তালগুলো আমরা বার করে নিলাম। এবার এবার দেব ময়দা। ময়দা দিয়ে তালটাকে মাখাবো। ভালো করে তাল তালের মধ্যে ময়দাটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন দেব চিনি। চিনি দিয়ে আবারও তালটা মাখাবো। আমার চ্যানেলে যারা প্রথম তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এবার দিয়ে দিলাম সুজি। সুজি দিয়ে তালটাকে আবারও মাখাচ্ছি। আমি এই তালের বড়া বানানোর জন্য তিনটে জিনিস ব্যবহার করলাম, তাল, সুজি, চিনি আর ময়দা। মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে বড়াগুলো ভেজে নেব।
নে বন্ধ কর। বন্ধ কর, পরে আবার দিয়ে দিই তো।
তালের বড়াগুলো একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেখাচ্ছি তালের বড়াগুলো কেমন ভাজা হলো। তালের বড়া ভাজা হয়ে গেছে। আবারও কয়েকটি বড়া ভেজে নিচ্ছি। আমাদের তালের বড়া রেসিপিটি কমপ্লিট। এরকমভাবে বানালে তালের বড়াটা খুব নরম তুলতুলে হবে। আশা করছি আপনাদের ভালো লাগছে।